আগামী সপ্তাহে পয়লা বৈশাখ আর বছরের শুরুতেই কিছুটা হলেও স্বস্তির খবর আলিপুর আবহাওয়া দপ্তরের। জানা গিয়েছে, চলতি সপ্তাহে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। একই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। আপাতত বাংলায় তাপপ্রবাহের কোনো সতর্কতা নেই। হাওয়া অফিস থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা করা হয়েছে, আর এই নিষেধাজ্ঞা জারি থাকবে বৃহস্পতিবার পর্যন্ত। সোম থেকে শুক্রবারের তাপমাত্রায় বিশেষ কোনো হেরফের হবে না বলেই পূর্বাভাস হাওয়া অফিসের। দক্ষিণবঙ্গে সোমবার থেকে বুধবার পর্যন্ত প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার ও শুক্রবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে বৃষ্টির কারণে তীব্র গরম থেকে কিছুটা রেহাই মিলবে রাজ্যবাসীর। অপরদিকে উত্তরবঙ্গে রবিবার সব জেলাতেই হালকা বৃষ্টি হয়েছে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বৃষ্টি হয়েছে। সোমবার থেকে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ হবে ছিয়াশি শতাংশ এবং ন্যূনতম আঠাশ শতাংশ। High news network.